আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে 6:10। তো আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি একদম 6টার সময়। তো আজকে অনেক কাজ আছে বাড়িতে, তো সব কিছু শেয়ার করবো ভিডিওতে, তার জন্য ভিডিওটা দেখতে হবে। এখন যাবো একটু চা খাবো, এখন বাইরের দিকে এলাম একটু, যেহেতু হচ্ছে অনেক সকালে উঠেছি, তো সকালের একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে এই রোদ এখন ঠিকঠাক করে সূর্যই ওঠেনি, তো উঠলাম। এই পরিবেশটা দেখার সৌভাগ্য হয় না, কারণ আমি রোজই 8টার দিকে মানে 7:30টার দিকে উঠি। তো বাইরে এলাম, বেশ ভালো লাগছে। তো ভাবছি রোজ সকালে উঠবো। তো চলো এবার গিয়ে চাটা খেয়ে নিই, তারপর একটু পড়তে বসবো, তারপরে আবার সেই 10টার দিকে দেখা হবে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
হ্যালো গাইস, তো এখন অনেক বড় কাজ হচ্ছে। এই যে এই চৌকিটা সমস্ত জিনিস নিচে নামানো হয়েছে, এবার এই ঘরটাকে একদম উল্টো পাল্টা করে দেওয়া হবে, মানে এই চৌকিটাকে সামনে নিয়ে যাওয়া হবে, আর এখানে যে টিনের পেটিটা আছে না, এটাকে ওই পেছন দিকে দেওয়া হবে। তো ভাত খাওয়া হয়ে গেছে, মা আর উনি স্কুলে চলে গেছে, ভাত খাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি। আমি আর আব্বা এখন এই কাজটা করছি। তো চলো করে নিই আগে কাজটা, তারপরে একবারে কমপ্লিট হয়ে গেলে ফাইনাল লুকটা শেয়ার করব। তো বুনি থাকলে ভালো হতো, ক্যামেরা করে দিতে, এখন ক্যামেরা করে দেওয়া তো কেউ নেই। তো চলো পরে দেখা হচ্ছে কাজটা করে। তো একটা জিনিস শেয়ার করি, তো এই চৌকিতে যেসবগুলো বিছানা ছিল ওগুলো তোলার পর না এই 5 টাকাটা আমি পেয়েছি। তো হঠাৎ এই 5 টাকাটা পেয়ে কিন্তু আমার মনটা হেভি হ্যাপি হ্যাপি হয়ে গেল। তো এরকম হঠাৎ পয়সা পেলে কিন্তু খুব ভালো লাগে।
Dreamam wake up critical conditionam hey అర్థం పేకపం హిలడల సబషేకపం ఫేసుట ఫేసం ధరతి పోతురం తాపుట బేసం కామసూత్రం సైజం థండరం డౌనం మండరం సైజం నాటరం సింతం మండరం జంపింగం పంపింగం థ్రాబింగం థంపింగ్.
তো এতক্ষণ পর একটু বসলাম, তো ওইদিকে টিনের বাক্সটা দিয়ে দিয়েছি, আর এখানে চৌকিটাকে নিয়ে চলে এসেছি। এবার ঘরটার যে অবস্থা হয়ে আছে আমি যে কখন কি গোছাবো তাই ভাবছি। তো আজকে তো আবার শুক্রবার, আব্বা নামাজ পড়তে যাবে, তো আব্বা এটা ঠিক করে দিল, আবার চলে গেছে, গোসল করবে তারপরে নামাজ পড়তে যাবে। তারাও দেখায় এক মিনিট যে ঘরটার কি অবস্থা। এই হাল হয়েছে ঘরটার, এখানে ওখানে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, এত নোংরা, সব ঝাড় দিয়ে বার করতে হবে। তারপরে এই চৌকিটায় আবার একটা চাদর পাততে হবে।
এখন আমি ভিডিও করছি কিসের জন্য এত তোড়জোড় সেটাই বলা হয়নি। আসল কারণ হচ্ছে মানে এমনি তো তাও ঠিকঠাক একটু গোছানো ছিল, কদিন ধরে আমি আর মা ভাবছিলাম গোছাবো, কিন্তু মায়ের স্কুলে ছুটি পাচ্ছিল না বলে হচ্ছিলো না, তাই আজকে বাধ্য হয়ে, আজকে লাস্ট দিন, আর এরপর আর কোনো কিছু করার নেই। কারণ কালকে হচ্ছে জলসা, আর আমাদের বাড়িতে অনেক কুটুম আসার কথা আছে, আমার খালারা, মা, মামিরা সবাই আসার কথা আছে। সবাই আসবে কি জানি না, তো আসার তো কথা আছে, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, তার জন্য একটু ঘরটাকে ঠিকঠাক করে রাখা হচ্ছে। এই ঘরটা হয়ে গেলে আবার ওই ঘরগুলোও ঠিক করবো। ওই ঘরগুলো তাও আবার ঠিক আছে, কিন্তু রান্নাঘরটাই সবচেয়ে বেশি নোংরা হয়। তো ওই ঘরগুলো তো এমনি থাকা হয়, তাও রোজ ঝাড়, মানে রান্নাঘরে রোজ ঝাড় দেওয়া হয়, কিন্তু এই যে এত হাঁড়ি কুড়ি জিনিসপত্র থালা বাসন থাকে তো, তো ঠিকঠাক করে রাখা হয় না। একটা রাখার জায়গা আছে, কিন্তু এই যে গোছাতে হবে সেটাই বলতে চাইছি। তো চলো আগে গুছিয়ে নিই, বেশি কথা বলে লাভ নেই, আগে কাজটা করে নিই, তারপরে একবারে সামনে আসবো একদম গোসল টোসল করে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কেমন কি এটা গোছালাম না করলাম দেখতে থাকো। তো চলো এবারে এই গ্যাসটা মুছে নিই, অবস্থা খারাপ, চা টা পড়ে, এটা মানে কফি পড়ে গেছিলো নাকি মা ফুলের আচার করতে গিয়ে পড়ে গিয়েছিলো মনে হয় কিছু। গ্যাসটা মুছে আর এগুলো ওই গ্যাসের যে উনুনগুলো সেগুলো খুলে রেখেছি, ধুয়ে লাগাবো। একা একা আর ভালো লাগছে না, মা যে কখন আসবে। কি এটা উঠতেই চাইছে না। গ্যাসটাকে ভালো করে মুছি। হ্যালো গাইস, তো এই ঘরটা পুরো গোছানো আমার কমপ্লিট।
তো মা না তাড়াতাড়ি এলে মনে হয় কিছুই করতে পারতাম না। মা এসে একটু সাহায্য করলো বলেই তাও তাড়াতাড়ি হয়ে গেল। একেই এখন 2:10 বেজে গেছে, এখনও গোসল করা হয়নি, খাওয়া হয়নি, গোসল করে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো চৌকিটায় এরকম একটা লাল রঙের চাদর পেতে দিয়েছি, আর বালিশটা ওখানে একটা পাশ বালিশ কভার পরিয়ে রেখে দিয়েছি। আরও দুটো বালিশ দেবো, যদি এই ঘরে শোয়া হয় তো ওই ঘরের জন্য দুটো বালিশ দিয়ে দেবো। আর এখানে যে টিনের বক্সটা রাখলাম, এই বক্সটার ওপরে একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর এখানে ওই বাসনগুলো হাঁড়িগুলো রেখে দিয়েছি। এখানে হচ্ছে ফাঁকা সিলিন্ডার, এখানে এই পানির বোতলগুলো এখানে রেখেছি। আর তখন বলছিলাম না গ্যাসটা মুছবো, তো গ্যাসটা মুছে একটু লাগিয়েও নিয়েছি। গ্যাস মোছা আমার কমপ্লিট। আর বোনের কি কাণ্ড, বোনকে প্রজেক্ট করতে দিয়েছিল, তো এখানে একটু ভুল হয়ে গিয়েছিলো বলে এইটাকে এরকম এখানে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে ভালোই করেছে, কিন্তু উল্টো দিকে লাগাতে পারতো, তাহলে তো লেখাগুলো আর থাকতো না। তো দেয়ালটা নষ্টই হয়ে যাচ্ছিলো এরকম তেল ছিটা পড়ে পড়ে। কদিন লাগিয়েছে, এক সপ্তাহ হবে, তো এরকম হয়ে গেছে। সাদা পেপার বলে আরও বোঝা যাচ্ছে। আর ফ্রিজের মাথায় এরকম ফুল লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে মশলাদানি। আর এখানে বিস্কিট, মুড়ি এইসবের কৌটোগুলো এখানে রাখা হয়েছে, চালের কৌটো সব কিছু এখানে রাখা হয়েছে। এখানে বেঞ্চটা আছে বলে অনেক কিছু রাখা হয়। তো ঘরটা একটু ছোটোখাটো, কিন্তু এই ছোটোখাটো ঘর যদি একটু গুছিয়ে ঠিকঠাক করে রাখা হয় না, সেটাই সুন্দর লাগে, ঘর ছোটো হোক বা বড় হোক। তো এই ঘরটা এখনও মা গোছাচ্ছে, কমপ্লিট হয়নি। তো চলো আমিও যাই, ওই ঘরটা একটু গুছিয়ে দিই। এই ঘরটা তো গুছিয়ে মোছা হয়ে গেছে, ওই ঘরটাও গোছানো প্রায় কমপ্লিট। শুধু বিছানার চাদরটা পাতবো আর নিচেটা ঝাড় দিয়ে মুছে দেবো। হ্যালো গাইস, উফ কতবার যে একটা ভিডিও হ্যালো গাইস বলবো, এমন হয়ে গেছে না, এখন ক্যামেরা অন করলেই খালি হ্যালো গাইস, হাতটা উঠে যাচ্ছে হ্যালো গাইস। তো যাই হোক, আমার গোসল করা হয়ে গেছে। এখন সময় হচ্ছে 3:05, অনেকটা বেলা হয়ে গেল আজকে। তো ভাবলাম যে আজকে গোসল করবো ভালো করে, মাথাটা শ্যাম্পু করবো। এমনিতে শ্যাম্পু করা আছে, কিন্তু ওই যে এত কাজ বাজ করেছি না, মাথায় ধুলো পড়েছে অনেক। কিন্তু মা বললো না, অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর মানে মাথায় পানি ঢালতে হবে না, একেই ঠান্ডা লাগার ধাত, আরও ঠান্ডা লেগে আরও জ্বর সর্দি মাথাবি, তা থাক। তাই মাথায় এমনি সামনেটা একটু ধুয়ে নিলাম, তো ফ্যান চালিয়ে দিয়েছি, এক্ষুনি শুকিয়ে যাবে। তো আজকে না দুটো জিনিস খুঁজে পেয়েছি, এক তো ওই 5 টাকাটা দেখালাম, আর একটা জিনিস খুঁজে পেয়েছি, এই তো SD card. এটা আমাকে দিয়েছিল হচ্ছে আমার দাদা, মানে আমার বড় খালার বড় ছেলে। তো দিয়েছিল তখন আমি পড়ি কত, তখন মনে হয় 8-9-এ, ক্লাস 8-9-এ পড়ি, তখনও আমায় এটা দিয়েছিল দাদা। তো দাদার কাছে মানে যা খুশি আবদার করতাম, তো মেটানোর চেষ্টা করতাম। তখন আমাদের কিপ্যাডওয়ালা ফোন ছিল, তো গান শুনবো বলে বলেছিলাম যে এই একটা চিপ কিনে দেবে আমাকে, আর তার মধ্যে গান যেন থাকে অনেকগুলো, তো দিয়েছিল। তারপরে যখন আমি ক্লাস 10-এ প্রথম ওই ফোন কিনি, স্মার্টফোন, তখনও আমাকে একটা চিপ দিয়েছিল, ওটা ছিল 16 জিবি।
ওটা এখনও আমি যে ফোনটায় ভিডিও করছি না, এই ফোনটা এখনও লাগানো আছে চিপটা, ওর মধ্যে অনেক গান, ভিডিও, ফটো অনেক কিছু আছে। তো এইটা খুঁজে পেয়ে না অনেক ভালো লাগলো, অনেক বছর পর খুঁজে পেলাম। এটা লাগিয়ে দেখতে হবে যেটা এখনও ঠিকঠাক আছে কিনা, এর মধ্যে কেমন কি গান আছে না দেখতে হবে, আদৌ গানগুলো আছে না ডিলিট হয়ে গেছে। তো এটা দেখবো লাগিয়ে। আর তোমাদেরকে তো আজকে বলাই হয়নি আজকে মা কি রান্না করেছে। তখন তো 10টায় ভাত খেয়ে নিয়েছিলাম, তারপর কাজে লেগে গিয়েছিলাম 10টায়, তখন মানে ক্লিপটাও নেওয়া হয়নি। তো মা আজকে রান্না করেছে হচ্ছে মাছ করেছিলাম। আমি বললাম মাছ আমি রান্না খাবো না, আমার জন্য ভাজা রাখবে, তো ভাজা রেখেছে। 10টায় খেয়েছি, আবার এখন খাবো, মা ভাত বাড়তে গেছে। মাছ ভাজা, শাক ভাজা আর ঝিঙে রান্না, ওই দিয়ে আজকে লাঞ্চটাও করবো। সকালেও খেয়েছি 10টায়, আর লাঞ্চটাও করবো। তো চলো মা ভাত নিয়ে আসুক, আমি খেয়ে নিই ভাতটা। ভাত খেয়ে একটু ভাবছি ঘুমাবো, না ঘুমালে আর হবে না, পায়ের পাতা এত ব্যথা হয়ে গেছে। তো বাইরে হাঁটিনি, তাও ওই ঘরের মধ্যে একবার এই ঘরে আসছি, একবার ওই ঘরে যাচ্ছি, এই করে করে পায়ের পাতা একদম ব্যথা হয়ে গেছে, পা আর ফেলা যাচ্ছে না। বুনিও চলে এসছে স্কুল থেকে। তো চলো আগে ভাত খেয়ে নিই, তারপরে একটা ঘুম দিয়ে নিই, তারপরে সেই বিকেলবেলা আবার দেখা হবে। গুড ইভিনিং গাইস, তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। এখন ওই কটা বাজে, 6টা 1 বাজে। তো বনি পড়তে গেলে তার জন্য আমি আবার বাইরে গিয়েছিলাম, তো একটা জিনিস দেখলাম, তোমাদেরকেও দেখাবো। তো চলো আমার সাথে বাইরে। বাইরে এখন এত আলো, এত আলো কিসের? তো আমাদের বাড়ির সামনে মানে বাড়ির পাশে যে নারকেল গাছটা আছে ওখানে এরকম আলো লাগিয়েছে, তারপরে বড় মাদের বাড়িতে আলো লাগিয়েছে, মানে সামনে গাছে একটা আলো লাগিয়ে দিয়েছে, ওই বাড়ির সামনে একটা আলো লাগিয়েছে, কিন্তু আলোটা জ্বলছে না কেন কি জানে। তো কালকে জলসা, আজকেই সব জায়গায় আলো লাগিয়ে দিয়েছে, আর আজকে থেকে মানে জ্বলছে আলো। বেশ এবার জলসা জলসা ফিল আসছে। তো চলো এবার বাড়িতে যাই, গিয়ে একটু চা খাবো। চা খাওয়ার পর আবার একটু দোকানে যাব, কালকের জন্য কেনাকাটা করতে হবে।
তো আমার মতো কার কার মুড়ির সাথে পাঁপড় খেতে খুব ভালো লাগে তাড়াতাড়ি কমেন্ট করো। তো আজকে সন্ধ্যাবেলায় পাঁপড় ভেজেছিল মা, ওই দিয়ে চাটা খেয়েছি।
তো আমার চা খাওয়া হয়ে গেছে, এবার যাবো একটু দোকানে। তো মা আমাকে লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, তো লিস্ট মিলিয়ে মিলিয়ে দোকান করে নিয়ে আসতে হবে। তো চলো আমি এবার দোকানে যাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকের vlogটা অবশ্যই দেখো, কালকে একটা স্পেশাল vlog হতে চলেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও। আল্লাহ হাফিজ।